আমি হইলাম এই যুগের দুই হাজার পঁচিশ সালের ডিজিটাল কিস্তিওয়ালা। সকাল আটটায় দিকে বিকাল চারটা পর্যন্ত ঘুরলাম, কিস্তি নেওয়ার মতো কোনো লোক পাইলাম না। বুঝি না ব্যবসায় কি লস নাকি চাকরি বাদ দিয়ে দিব, কি করুম আমি? ওই উলান আছে বেতে দুইটা বউ, কি করি আমি বুঝি না। না চাকরি বাদ দিব না কি করুম দেখি তো আর এক দুই ঘন্টা দেখে তারপরে বিটসে টিটসে যাই গে।
কটা কিস্তি উড়ান নাকসাল, গাড়ি মাড়ি ঠিক কর নাকবো, খেত মাত বুনন নাকবো। তা হার আসাল তাও মরে গেছে, হার বেচে খেত টেত বুনমু, গাড়ি মাড়ি ঠিক করমু, তাও ঠিক করে আনলাম না। হারটা মরে গেছে গা, কিস্তি উড়ান দরকার, কিস্তি উড়ান নাকবো। আজকের দিনটা দিহি, কালকে নইলে ব্রাক অফিসে যায় না কিস্তি উড়ান নাকবো। হারা কিস্তি আলারা মরছে নি, আয়ও না এলাকা দিয়ে। কইতে কইতে কোন কিস্তি আলা স্যার পড়লো, দেয়া যায় এমনি ডাক দে দিহি, ও কিস্তি আলা স্যার।
কেরা মনে ডাক দিল না, আমি ঠিকই শুনছি ডাক মনে কেউ দিছে। ও চাচা ডাক দিছেন?
হ স্যার, হ স্যার, আমি ডাক দিছি, আহেন না হেন না হেন।
হ চাচা এই যাইতাছি, খারেন খারেন খারেন। যাই হোক কপাল মনে হয় এবার খুইলা গেছে। বউ বলান বালান যে সুখে মুখে থাকা আর মু কিস্তি আর যেমনি হোক বুঝ বাজ দিয়ে কিস্তি আরে দিম আজকে।
স্যার আহেন, এটার মধ্যে বহেন স্যার। আহেন।
চাচা আপনি কি আমার ডাক দিছেন?
হ স্যার, বহেন স্যার।
ও তাহলে বহেন দুইটা আলাপ করি আমরা। তে চাচা বুড়া বয়সে কিস্তিটা কি করবেন আপনি? এই বয়সে কেন ভাই উলান নাই কে কি করবারছেন? তাহলে ব্যাংকে কোন তাহলে সামনে কিস্তি দিয়ে আর মু।
স্যার দুঃখের কথা কি কমু, এটা বিয়া করছি, মেলা চেষ্টা করছি, পুরান টুরান হয় না, একাই ঘরে বাইরে দুইজনই বুড়া আর বুড়ি থাকি। এই দিন টাকাটা পড়ে রয়েছে, এটা ঠিক কর নাকবো। তিন চার ভাই খেত আছে, খেতে মনে করেন সার টার নাকবো, কামলা খরচ আছে, আবার ধানের বীজ কিনেন হেঙ্গে সব কিছু মিলিয়ে তার নিয়ে কিস্তি উঠে পারছে গেছি। অন কেমনে কেমনে কিস্তি দেন, অন লাখে কয় টাকা, দুই লাখে কয় টাকা, অন কোন আমি হেমনে করে কিস্তি উঠাম।
চাচা হ্যাঁ আপনি কইলেন লাখে নেবেন, এখন যদি এক লাখে নেন আমরা আবার কিস্তি নিয়ম আছে, এখন যদি এক লাখে নেন প্রতি সপ্তাহে আপনার টাকা দিতে হবে এক হাজার। আর যদি কোন না আমরা দুই লাখ নিবো তাহলে আপনি দুই লাখ প্রতি মাসে দিতে হবো ছয় হাজার। এখন আপনি কোনটা নিবেন? এখন তো আপনার কিস্তি দিব, আপনার কয় উলান নাই, আপনি কিস্তি চালাইবেন কেমনে? এটা টাক করে যদি ঠিকঠাক করেন তাহলে কেমনে চালাইবেন? আমরা এটাতে বুঝতেছি না। আমরা যদি আপনার কিছু না দিকে না হয় কিস্তি দিই তাহলে আমরা অফিস বাই করে দেবো কিস্তি না।
কিস্তি না স্যার টেনশন করেন না স্যার, এই যেটা গাড়িটা ঠিক করে বাড়াই দেবো, ক্ষেত আছে, খেতে ধান চাষ করলে মনে করেন চার পাঁচশো মন ধান এমনি আইব দুই তিন পাইতে। আপনি কিস্তি না টেনশন করেন না, যদি সমস্যা হয় দিবার না মনে হয় এলাকার মানুষটা দেখেন আমি কিরম মানুষ।
সমস্যা নাই, চাচা কইলো যে কিস্তি আমি যেমনি হোক দিমু, যেমন তাই হেরক গে। আমি দুই হাজার পঁচিশ সালের ডিজিটাল কিস্তিওয়ালা, আমার তো টাকা মাইরা খেয়ে হারবো না, আমি টাকা যেমনি হোক এমনি উঠাম, এটা কিস্তি চালাই বউ বললাম না তো খেয়ে হারবো, দিমুনি টাকা। আচ্ছা চাচা, তাহলে এখন কোন আপনার নাম টাম ঠিকানা দেন, লেখে মেখে নিয়ে যাই, কয়টা কেমনে উঠাইবেন কোন তাহলে আপনি এখন?
সাড়ে কইলো টে এক লাখ উড়ে আর দেড় লাখ উড়ে, টিয়া তো দিমুই না। বংশঙ্গের নাম কয়ে দেই, যা মনে হয় তাই করক গে।
চাচা তাহলে নাম ঠিকানা এখন দেন, আমি লেখে নিয়ে যাই, আজকে সব কিছু ঠিকানা নিয়ে যাবো, কালকে আপনি টাকাটা নিয়ে যাই নিয়ে আইবেন।
আচ্ছা স্যার লেখেন, তমসের আলী,
চাচা আপনার নাম কি? মোহাম্মদ তমসের আলী। পিতার নাম কি?
পিতার নাম হইলো সফদার আলী।
মৃত সফদার আলী। আপনার পিতা তো মারা গেছে।
হ্যাঁ,
মৃত সফদার আলী। থানা কোনে?
থানা বাসাইল,
থানা বাসাইল। গ্রাম?
গ্রাম যতকি।
গ্রাম যৌতুকি। আচ্ছা তাহলে তাহলে কালকে আপনি আমাকে অফিসে যাইয়েন, যাই দু লাখই তো উঠাইবেন, যে দুই লাখ টাকা নিয়ে নেন, তাহলে আমি আজকে যাই।
হ্যাঁ।
শালার কি করুম বুঝতাছি না, এটা বিয়া করার নাকি প্রেম এটা করি আইবা নিকে পাগল হয়ে গেছে গা। শালার পকেটে নাই দুই টিয়া, কি করুম বাপের কই হারি না, বয়স হলে একটু গে ভাই, ভাল লাগতেছে না, কি করুম না। শালার এটা কিস্তি আইলেও তো কই হারি, কিস্তি আলা বেড়া আইলেও তো কই হারতাম যে দুই লাখ টাকা কিস্তি দাও, এটা বিয়া করে নই, পরে তো টিয়া দিমুই না বাল।
দেখ এটা চাচারে তো কিস্তি দিলাম, ব্যাপার না, চাচার কাছ থেকে করলে মশলে উঠামুনি, বুঝুম বাজুম বুঝিয়া দিছি, জায়গা আজকের মতো একটা কামাই হয়েছে, আর এটা দি বুঝুম বাজুম বুঝিয়া করে দিয়া হারি নিহি। কি মন জানি পাঙ্গসটা পোলাই বানাইছে না, আমার কাছে মনে হয় বানছে, পোলার বাপে মনে হয় বড় লোক রে, ওরে কিস্তি মিস্তি বাজে দি ওর বাপের কাছ থেকে কিস্তি উঠামু যাই। আমি তো এই যুগের ডিজিটাল কিস্তি আলা, সমস্যা নাই, ওরে কিস্তি মাস।
রে কিস্তি আলাম নয়, আমি তো দিকে দেখি না বললো, আমি তো তোকে জীবনও বল দেখুন না, চশমা পরে দিচ্ছে না, ঠিকই আছে ঠিকই আছে, আমি জীবনও বল দেখুন না, সম্ভবই না। শালার কাছ থেকে যেমনি হোক কিস্তি কিছু এটা নেন রাখবো, কিস্তি কিছু উঠিয়ে তারপরে হালার তো টিয়া দিমুই না, টেহা খালি কলে বলে কৌশলে যদি ওর কাছ থেকে খালি কিস্তি কিছু উঠিয়ে আরি বিয়াটা কইরা বের তোড়ে না, পরে আব্বা কি কই দেখা যাইব, হয় আমার বেতর কি বের করে দিব, ওরি ডিহা দেই চালামু, পরে আবার কিস্তি অন্য কারো কিস্তি ওঠামু, আমার সমস্যা নেই কে, আমি আমি আজকে এই কাকু কিস্তি আলা এমপি আহেন,
ও আমি তো ঠিকই শুনছিলাম পাঙ্খ মাটা গেছে, ওই পাঙ্কু খারা আমি যাইতাছি, তোর কাছে কিস্তি দিমু আমি, খারা খারা।
হ কাকু আহেন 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 আহেন, আমি তো কিস্তি নিব, আহেন আহেন, আপনার এই তো দরকার, আরে এতদিন আইলেন নাকি, আহেন আহেন আহেন।